Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
নমস্কার, কেমন আছো সবাই? মিতার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বেজে গেছে পৌনে পাঁচটা। কালকে রাত্রিবেলায় ঠিক করেছিলাম যে একদম পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ উঠবো, তো পৌনে পাঁচটা অ্যালার্ম দিয়েছিলাম, উঠেছি। উঠে দেখো একদম ছাদে চলে গেছি, আর আকাশটা তোমাদের না দেখিয়ে পুরো পারলাম না, এত ভালো লাগছে দেখতে, অসাধারণ লাগছে। তো ছাদ থেকেই ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়ির সবাই উঠে গেছে ঘুম থেকে, আমি উঠলাম। নীলাদ্রিকে কালকে রাত্রিবেলা একটু বলেছিলাম যে আমি যদি না উঠি, ও একটু আগে ওঠে তো আমার চেয়েও ও আগে ওঠে, তো আমাকে ডেকে দিও। তবে ওর ডাকার দরকার হয়নি, আমি উঠে গেছি। আবার মেয়ে কালকে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তো আমাকে বলল যে তুমি যখন উঠবে আমাকে ডেকে দিও। তো ওকেও আমার ডাকার দরকার হয়নি, ও নিজে নিজে উঠে গেছে। যাই হোক, এখন দেখো ছাদ থেকে ফ্রেশ হয়ে এসে, মানে দাঁত টাত মেজে এসে এখানে জানলাগুলো খুলে দিচ্ছি, আর পর্দাগুলো নীলাদ্রি সরিয়ে দিয়েছিল। আজকের ব্লগের প্রথমেই যে সাবস্ক্রাইবার বন্ধুর নাম করব সে হচ্ছে বিজয়লক্ষ্মী ধর। এটা আমি আগেই বলেছিলাম, আগের ব্লগে বলবো, কিন্তু যাই হোক আমার একটুখানি ভুল হয়ে গেছে। তো বিজয়লক্ষ্মী ধর ও আমাকে একটা টিপস শেয়ার করেছে। সেই দিন আমি ব্লগে একটা টিপস শেয়ার করেছিলাম, ফ্রিজে যদি কোনো গন্ধ হয় তাহলে সেটা কিভাবে দূর করা যাবে। তো আমি যেটা বলেছিলাম তার পরিপ্রেক্ষিতেও আর একটা টিপস শেয়ার করেছে, যে একটা পেপারকে যদি হাতে মুঠো করে গোল করে নেওয়া হয় এবং সেই বলটা আর কি, কাগজের বলটা যদি ফ্রিজে রাখা হয় তাহলেও কিন্তু গন্ধটা চলে যায়। ভীষণ ভালো একটা টিপস, তোমরা অবশ্যই দেখো। যাদের হয়তো ফ্রিজে একটু গন্ধ আসছে তারা এরকম রেখে দেখো, অবশ্যই উপকৃত হবে। তো দেখো সকালে আমি দেখতেই পেলে এসে ভাত বসিয়ে দিয়েছি আগে, আর এখন কাটছি লাউ। আজকে ভেবেছিলাম যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করব, কিন্তু আমার বরমশাই বললেন যে মাছের মাথা আর দিও না, কারণ আমারও জানো তো আজকে পেটটা বেশ সুবিধে যাচ্ছে না, কেন জানি না। তো সেই জন্যই বললো যে এমনিই করতে, তো সেই জন্য এমনিই করছি। বড়িটা ভাগ্যি ভালো মনে ছিল আমার, আমার তো বড়ি দিতে একদম মনে থাকে না রান্নায়, তো বড়িটা মনে ছিল, বড়িটা দিয়েই আজকে একদম সিম্পলভাবে যেভাবে লাউ করে সেভাবে করব। আর একটু ধনে পাতা থাকলে ভালো হতো, এখন তো ধনে পাতা আনছেই না, বলছে ধনে পাতা তো প্রচুর, এমনিতেই প্রচুর দাম, আর একটুখানি দিচ্ছে, আর একদিন রাখলেই সেগুলো নষ্ট হয়ে যায়, বেকার বেকার বেশি পয়সা দিয়ে আনবো আর সেগুলো ইউজও করতে পারবো না, সেটাও ঠিক। সেজন্য আমি আর অত কিছু বলি না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লাউটাও হয়ে গেল, একদম সিম্পলভাবেই করেছি। আর এখানে বসাচ্ছি হচ্ছে ঝিঙে দিয়ে মাছের ঝোল। তেল দিয়ে দিয়েছি, তেজপাতা কাঁচা লঙ্কা দিয়ে জিরে দিয়ে করেছি, হালকা পাতলা একদম ঝোলটা করেছি। তো কালকে কি হয়েছিল, কালকে তো আমি ডাঁটার তরকারি করেছিলাম, তোমরা দেখেছিলে। হঠাৎ খেতে গিয়ে না ওই ডাঁটার একটা আঁশ আমার দাঁতের মধ্যে ঢুকে যায়। তো তখনই বুঝতে পেরেছিলাম যে দাঁতে কোনো একটা ক্যাভিটি হয়েছে। সেই জন্য রবিবার দিন রাত সন্ধেবেলায় আর কি ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, কিন্তু উনি বসেননি। তারপরে আবার মানে সোমবার আবার গেলাম, তো আমাকে বললো আরসিটি করতে, আরসিটি করতে। তো আমার মনে হয়েছে আরসিটিটা একটু বেশি বেশি বললেন উনি। তো আমি চলে এসেছি। আর মঙ্গলবার মানে আজকে আবার প্ল্যান করেছি আর একটা ডাক্তারকে দেখাবো, সেই জন্য একটু তাড়াহুড়োও করছি। আজকে আসলে ফাঁকা টাইম অনেক, মেয়ে পড়তে চলে গেছে, নীলাদ্রিও তো চলে গেছে অফিসে। আমি দেখো ছাদে এসে এই দেখ ফুল তুলে স্নান করে পুজো দিয়েই আমি ডাক্তারের কাছে চলে যাব। তারপর যদিও ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমি এসছি প্রায় পৌনে দুটোর সময়। আর তারপরে মেয়েও এসছে, মেয়েরও শরীরটা খুব খারাপ হয়েছিল, সেই জন্য ব্লগটা আর আমার কন্টিনিউ করা হয়নি। এর জন্য যাচ্ছি নেক্সট ডে অর্থাৎ বুধবারের ব্লগে। আজকে হচ্ছে বুধবার, আর আজকে ব্রেকফাস্টটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সকালে রান্নাবান্না হয়ে গেছে, এখন দেখো আজকে করব আলুর lachha paratha. সেই জন্য আমি নিয়েছি আটা, তোমরা এটা ময়দা দিয়েও করতে পারো, এটা আমি আমার মেয়ের জন্য করব। তো দেখো প্রথমে আটা নিয়ে নিয়েছি, তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ আর পরিমাণ মতন সাদা তেল দিয়ে এবার এটাকে একটা ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। আর এটাকে রেস্টে রাখবো আধ ঘন্টা। এটাকে আগের দিনও মেখে রাখা যায়, তাহলে আরও ভালো হয়। তো কালকে প্ল্যান ছিল না, সেই জন্য মাখিনি। তো আজকে আধ ঘন্টা মেখে রাখলাম এবং মাখার পর একটু হাতে তেল নিয়ে আর ডোটার গায়ে ভালো করে লাগিয়ে দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখছি। এখানে দেখো রেখেছি ভাজা মশলা, চাট মশলা, কসুরি মেথি, চিলি ফ্লেক্স আর জোয়ান। আমি দুটো আলু নিয়েছিলাম, দুটো আলু সেদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডা করে তারপর এই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি অল্প লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম এবং আমি টেস্ট করে নিলাম যে লবণটা ঠিক আছে নাকি। তো ঠিক আছে। এবার দেখো ওই যে ডোটা তৈরি করেছিলাম তার থেকে লেচি বের করে নিয়েছি। আমি যতটা মেখেছিলাম তিনটে হয়েছে, তবে আমার আর মেয়ের একটা একটা করে আমরা পরোটা করব, তো কারণ একটু মোটাই তো হয়েছে আর এখন মোটামুটি অনেক বেজে গেছে।
এবার আমি ওই ডোটার থেকে যে লেচিটা বেরিয়ে বেরিয়েছে সেটাকে আটার সাহায্যে মেখে নিলাম আর এরকম একটা রুটির শেপ দিলাম। তোমরা এটা তেল দিয়েও বেলতে পারো। দেখো এবার আলুটা যে মাখা হয়েছে সেখান থেকে অল্প অল্প করে আলু নিয়ে পুরো রুটিটার মধ্যে আলুগুলোকে স্প্রেড করে দিচ্ছি। আলুটা কিন্তু যখন মাখতে হবে তখন কিন্তু ঠান্ডা করে মাখতে হবে, হ্যাঁ, নইলে দলা দলা না থেকে যেতে পারে। এবার দেখো পুরোটা মেখে দিলাম, একটু তেল দিলাম আর দিচ্ছি অল্প ঘি। তো তোমরা পুরোটা ঘি দিয়েও করতে পারো। ঘিটা এই আলুর ওপরে পুরোটাকে মেখে দিচ্ছি, তাতে টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। এবার একটা নাইফের সাহায্যে দেখো রুটির এখান থেকে জাস্ট আমি একটা টেনে দিচ্ছি, মানে এখানে একটা রুটিটা কাটা হয়ে গেল। দেখো কাটার পর রুটিটাকে জাস্ট এইভাবে ফোল্ড করতে করতে পুরোটা এইভাবে ঘুরিয়ে নিয়ে আসব এবং লাস্ট পর্যন্ত এসে এখানে থেমে যাব। এই থেমে গেলাম। এবার পুরোটাকে নিয়ে নিলাম হাতে, জাস্ট হাতের সাহায্যে একটু এটাকে চেপে চেপে দিয়ে দিলাম। এরমভাবে করলে lachha paratha, মানে আলুর lachha paratha এরকম করে করলে ভেতরের পুর কিন্তু বেরোবে না, আর ওপর থেকে একটু আলু দেখা যাবে, সেটা কিন্তু বেরোবে না। এই দেখো যেভাবে আমি হাত দিয়ে চেপে চেপে করছি, এই রকম করে রুটিটা এবার বেলবো তো সেই জন্য একটু প্রেস করে দিলাম যাতে বেলার সুবিধে হয়। চারদিক থেকে এইভাবে চেপে চেপে দিয়ে দিলাম। এবার রুটিটাকে আমি বেলে নেব। এখানে ইচ্ছে করলে যদি তোমরা চাও অল্প একটু আটা বা ময়দা ছিটিয়ে নিতে পারো, তবে আমার প্রয়োজন হয়নি দেখে আমি আর এটাকে এটার মধ্যে কোনো ময়দা বা আটা ছিটিয়ে দিইনি। এই দেখো, আর দেখবে পরতে পরতে না একদম লেয়ার সুন্দর করে লেয়ার, তোমরা বুঝতে পারছো কি না জানি না, আমি কিন্তু যখন করছিলাম তখন বুঝতে পারছিলাম, তোমাদের পরেও দেখিয়ে দেবো যে কি সুন্দর লেয়ার তৈরি হয়েছে। আর এই মাঝখানে দেখো অল্প একটু আলু দেখা যাচ্ছে, কিন্তু ওটা বেরোবে না। এই দেখো আমার বেলা কমপ্লিট হয়ে গেছে, একটা হয়ে গেছে, পরে আরেকটা করব। এবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়েছি আর ব্রাশের সাহায্যে তেলটাকে স্প্রেড করে দিলাম। এবার রুটি বা পরোটা যেটা করবো আর কি, lachha paratha, সেটাকে এটার মধ্যে দিয়ে এপাশ ওপাশ ভালো করে তেলটাকে আর কি দিয়ে মাখিয়ে দিলাম। এবার সিমে করে, মানে আঁচটা এতক্ষণ হাইয়ে ছিল, এবার সিমে করে এটাকে আস্তে আস্তে ভাজবো এবং খুব আস্তে আস্তে ভাজবো যাতে পরোটাটা কাঁচা না থাকে।
আর দেখো তোমরা এখন হয়তো বুঝতে পারবে, এই দেখো কীরকম লেয়ারগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লেয়ার হয়েছে। আর এরকম করে lachha paratha করবে, দেখবে খুব নরমও হয়। তোমাদের দেখিয়ে দিচ্ছি এই যে লেয়ারগুলো, পরতে পরতে লেয়ার। আর খাবার সময় তো আমি বুঝতেই পারছিলাম যে কীরকম কত সুন্দর হয়েছে লেয়ারটা। এই দেখো আমি আস্তে আস্তে দুটো পিঠ ভালো করে ভেজে নিয়েছি, পরোটা ভাজা আমার কমপ্লিট। এবার দেখো দিয়ে দেব, মেয়েকেও দিয়ে দেবো, আমি আরেকটাও ভেজে নিয়েছি আর আমি নিয়ে নিয়েছি। আমি আর মেয়ে দুজনে এখানে বসে পড়েছি খেতে, দুজনে একটু গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম আমার ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা আমার সঙ্গে যুক্ত আছো তাদের অসংখ্য ধন্যবাদ। এই তো এখন খেয়ে নিলাম, খেয়ে তারপর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কালকের জামা কাপড়। কালকে আমার তো বাড়িতে আস্তে আস্তে দুটো পৌনে দুটো হয়ে গেছে, মেয়ে আসার পর মেয়েরও শরীর খারাপ, তো কালকে কাজ টাজ কিছুই করতে পারিনি, সেগুলো আজকে করছি। জামা কাপড়গুলো ভাঁজ করে যেখানকার জিনিস সেখানে এখন রেখে দেব। আজকে দুপুরে কী রান্না করেছিলাম সেটা বলে দিই। আজকে দুপুরে ছিল রুই মাছ আর হচ্ছে ঝিঙে কুমড়ো বটি, উচ্ছে সেদ্ধ আর পাঁপড় ভাজা। কালকেই কথা ছিল যে একটু আমাদের এখানে মেলা হচ্ছে, মেলা দেখতে যাব, কিন্তু যাই হোক মেয়ের শরীরটা ভালো নেই তো ওর জন্য আর দেখতে যেতে পারলাম না। নেক্সট কোনো একদিন এর মধ্যে অবশ্যই যাব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে তো আমার জামা কাপড় ভাঁজ করা এখন চলছে, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল, কিছুই ভাঁজ করা হয়নি। ওদিকে সেদিনকা গ্রসারির সাথে চাল এসেছিল, চালটাও ঠিক জায়গায় রাখা হয়নি। এই জামা কাপড় ভাঁজ করে তারপরে চালটাও ঠিকঠাক করে রাখবো। আর এমনিতে ঘর গোছানো আজকে আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ওই ব্রেকফাস্টটা করে তারপরে ঘর দুয়ার একদম চটাপট করে সমস্ত গুছিয়ে নিয়েছি। আর ঘরটা গোছানো থাকে দেখতেও ভালো লাগে বলো তো, সেগুলো গোছানোর পরেই এইগুলো নিয়ে বসেছি এখন। এই যে যেখানকার জিনিস এখন সেখানে রেখে দিচ্ছি। আজকে বিকেলবেলা একটু আমার বান্ধবীদের সাথে বেরোনোর কথা আছে, একটু কাজ আছে আর কি। বেরোনো মানে আমরা ঘুরতে যাচ্ছি না আর কি, একটু কাজের জন্যই বেরোবো। তো বিকেলবেলা একটু এন মানে এনগেজ থাকবো, তাই আজকে সকালেই চেষ্টা করছি, মানে এই যে চালটা এখন রেখে তারপরেই বিকেলে রান্নাটা যেন করে নিতে পারি সেটাই দেখি, যদি হয়ে যায় তো ভালোই। অনেক সময় আমি বলি কিন্তু আবার হয়ে ওঠে না, অন্যান্য কাজ বা মেয়ের সাথে একটু সময় কাটানো সেটার জন্য হয়ে ওঠে না, দেখা যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা যারা এতক্ষণ আমার সাথে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।